সামনে একটা ম্যান থেকে থেকে রায় দাও, আর সামনে একটা ড্যামেজ, আর full damage, knock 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 knock, সামনে কনফার্ম দাও, কনফার্ম দাও, কনফার্ম দাও, ম্যান আসতেছে।
Quadra kill.
আরে ভাই একটা ম্যান আসতেছে, একে দেখো মিয়া, স্কোয়ার মারো, স্কোয়ার, এই ক্যারেক্টার মারো, ক্যারেক্টার মারো, আরে ক্যারেক্টার মারো না কে, ক্যারেক্টার মারো, থামো, নক নক নক। আরে ভাই পিছন থেকে মারতেছে কে? আরে ভাই এটা কোনো কোথায় রে, কয়টাই নেমে এখানে রে ভাই?
Dominating.
আরে মিয়া কিলটা দিলে মেরে প্রাণা চিলাকে সঙ্গে, থামো থামো থামো, একটু দেখে ফেলো, দেখে ফেলো, দেখে ফেলো, দেখে ফেলো, সামনে একটা দুটো ম্যান, সামনে দুটো ম্যান, সামনে। আরে আরে ভাই পিছন থেকে মারতেছে। আরে মেয়ে অল্প নে, অল্প নে ভাই, ভাই ভাই, তাড়াতাড়ি মেয়ে প্যাক। আরে কই অল্প ফেলাচ্ছে বটের মতো, দেখে ফেলার মাঝে। তোমার সামনে একটা ম্যান আছে, একটা ম্যান আছে, একটা ম্যান আছে মনে হয়, ওই স্কোয়াডের লাস্ট ম্যান আছে মনে হয়। তারপর দেখে দেখে ফেলো, দেখে ফেলো, আরে আগে তো ফাইটে জানো, দেখে ফেলো। তোমার মেরে পেছাইতেছি, কই গেল এটা, কই গেল? আচ্ছা আমার রায় দাও, রায় দাও, রায় দাও, সামনে ম্যান, ম্যান, সামনে রায়, ম্যান, রায় দাও, রায় দাও, ওপি ওপি, নক নক, আরে নক, সমস্যা নেই, সমস্যা নেই, ক্লিয়ার দাও, ক্লিয়ার দাও, ক্লিয়ার দাও, ক্লিয়ার দাও তাড়াতাড়ি। ও
A few moments later.
Yo, what's up guys, me Bogura top 1, welcome to my channel. তো গাইস তোমরা আজকে ভিডিওটা দেখতে পারবা যা অস্থির লেভেলে, কি লেভেলে শুরুতে দেখতে পাচ্ছ স্কোয়াডে আমার টিমের উপরে রাজ ছিল। আর একটা সিনিয়র ম্যান থাকাটা কত জরুরি আমাকে ট্যাঙ্ক মারে বলতেছি। আমার কি নক ভাই, ক্লিয়ার ভাই, ক্লিয়ার দরকার, যে কটা Knock করছি ভাই ক্লিয়ার যেহেতু দেওয়া লাগবে, কারণ কি আমরা ম্যাচে কিল ছুঁয়ে দিলে মনে কর আর কিলটা হয়তো চুরি হয়ে যেতে পারে, আমি চাই না কিলটা চুরি হয়ে যাক।
Triple kill.
আর তোমাদের বলতেছি প্রত্যেক ম্যাচে একটা স্নাইপার ম্যান খেলবে, কারণ তোমাদের কভার দেওয়া লাগে। স্নাইপার ম্যান যদি ভালো হয়, যদি ভালো মতো স্নাইপিং করতে পারে, তাহলে একটা ম্যাচ বুয়ে করা কোনো ব্যাপারই না। তোমরা ভিডিওটুকু দেখো, আর এই ভিডিওতে আমার লাস্ট মোমেন্টে এতটা ফাইট হয়, শুধু স্নাইপার ম্যান কীভাবে ম্যাচটা ঘোরায়, তোমরা শুধু ভিডিওটা দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো আমার গাছ তোমাদের অল্প অল্প বলতেছি, এখানে তোমরা দেখো, এখানে ড্রোন সাইডে ড্রোনে ভাই পিকের মাঝখানে কয়টাই নিমি ভাই, পুরো ওনলি ওয়ান একটা স্কোয়াড রাশ করতেছে এখানে। তার মানে বোঝা যাচ্ছে এখানে আমাদের মানে ফাইটে যা হবে না, ফাইটে গেলে যেতে মার খাবো, যেতে ঘর ঘরের মাঝখানে। আমার সামনে একটা ম্যান, আর ড্যামেজ, আরেকটা ড্যামেজ, আরেকটা ড্যামেজ, আর প্যাক করতেছে ভাই, সুযোগ নেই ভাই। প্রাণ আছে আকাশের রঙ তোমাদের ভাই করবে অনেক অনেক কি।
Quadra kill.
আর তোমাদেরকে বলতেছি তোমরা সবাই ভিডিওতে লাইক করো। একটা ম্যান আর ক্যারেক্টার মানে, ক্যারেক্টার মানে নো ক্যারেক্টার মানে এখানে ভয় যে ভাই আমারই রাগ উঠে গেছিলো ভাই, কি বলবো। আমার সামনে কতগুলো এনিমি, তোমরা দেখো, শুধু তোমরা দেখো এখানে আমার হয়তো কিল লাগে ভাই, কি করবো দুঃখের কথা রে ভাই, কিলটা হয়ে যায় চুরি।
Dominating.
কিন্তু প্ল্যান আছে আকাশ তোমাদের ভাই করবো অনেক অনেক কিল আর ম্যাচটা করবো ভাই। কিলটা চুরি হওয়া বেশি বেশি মানে ব্যাপার না, ম্যাচটা বুঝে করা ব্যাপার। আর এখানে আমরা কিন্তু 3 স্কোর খেলতেছি, মানে 2 টাকা বলতে গেলে ভালো একটা রাশার বলতে গেলে। আর আমি ভাই, আমি টুর্নামেন্টের জন্য নিজেকে অনেকটা চেঞ্জ করতেছি ভাই, আমি নিজে একটা টুর্নামেন্ট খেলার খুব ইচ্ছে, তাই আমি নিজে একটা গেম প্লে পরিবর্তন করতেছি। যদি গেম প্লে ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আমরা কিন্তু 100K সাবস্ক্রাইবের কাছাকাছি চলে এসেছি। গাইস তোমরা কি করতেছো, জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে সামনে করে দেখতে পাচ্ছ নক করলাম ভাই ম্যান। এখানে দেখতে পাচ্ছ পিকের মাঝখানে যে আমাদের ফাইটটা হচ্ছে, তোমাদের কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর ফেসবুক পেজ থাকলে অবশ্যই অবশ্যই ফলোটা করে দিও, ইউটিউব চ্যানেল থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এইখানে বলতে গেলে আমরা কিন্তু জুনের মাঝখানে পুরোপুরি ভাবে কিন্তু হয়ে যায়। তোমরা দেখতে পাচ্ছি মানে হেলটা আনতেছে রে ভাই, হেল্প আনতেছে এত পরিমাণ, কি বলবো দুঃখের কথা। তা কোনো আমাদের হাল ছাড়তে হবে না ভাই, হাল ছাড়লে এখানে আমরা মারা পড়বো। আমাদের মেন টার্গেট জুনে ঢুকবো, যা কোনো জুনে ঢুকতে যায় গেছে। এখানে দেখো ভাই কইতে না আমার উপরে এনিমি অত্যাচার করা শুরু করছে, এটা কোনো কথা রে ভাই। ভাই একবার খালি জুনে ঢুকতে দাও, তারপরে তোমাকে দেখে নিচ্ছি। গাইস দেখতে পাচ্ছ আমার উপর কত অত্যাচার, ও কি কি বাইরে ভাই, মানে আমার জুনে ঢুকতে দিবে না ভাই রে ভাই। দেখতে পাচ্ছ কতগুলো হেড আছে, বগটা মানে ওই হয়তো চিনে না, তার কারণে হইতেছে। গাইস থামো, আর খালি একটু চান্দি বাইর করে তারপর আরে গোলদার ড্যামেজ বাড়াইছে, এটা ড্যামেজ বাড়াইছে গ্যারিনা, এটা কি করছে গেমে, কি ডেভেলপ করেছে ভাই, মাত্র গোলদার একটা মাত্র 23K damage দেয়, এটা কোনো কথা? এরপরে না চিল আকাশের রং অনেক নিয়ে, আকাশের রং নিয়ে তোমাদের ভাই করবো অনেক কিল আমি আশা করবো বিয়া বলতে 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 ক্যাবলি ম্যানটা নামলো গাইস, ক্যাবলি নামলো তো এখানে। আরে এটাকে আমরা কিভাবে মারলাম তোমরা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবা। দেখতে পাচ্ছ অলরেডি আমরা কিন্তু 7-7টা কি তা আমরা বুঝতে পারছো টোটাল। আমি এখানে যখন ভাই এখানে লীলা ক্যারেক্টারের গাড়ি একটা আমি সিনেমা ম্যান তারপর টুকুসকে এখানে মেরে দেয়, কারণ গাড়ি সিনেমা ভাই কিল চুরি হওয়ার বিষয় মানে বিষয় না, কি চুরি করা মানে কোনো বিষয় না। এখানে তোমাদের মাছটা বুয়ে করার বিষয়, কারণ এখানে যাচ্ছি অলরেডি 3 ভার্সেস স্কোয়াড, তাহলে বুঝতে পারছো আমরা কি লবিতে খেলতেছি ভাই, মাস্টার লবিতে বুঝতে পারছো কতগুলো প্লেয়ার দিবে আর আমাদের ম্যাচ বুয়ে করার জন্য। এখানে আমরা একটা ভুলে যদি আমরা কিন্তু মার খা যায়, দেখতে পারছো পিছন থেকে কিন্তু মারি দেয়। এখানে আমাদের স্কোয়াড কিন্তু এখানে ছিল না। আর বলতে বলতে এখানে কিন্তু আমরা মার খেয়ে যাই, কারণ আমাদের কিন্তু একটা রাশা রয়েছে, ওয়ার্ল্ড একটা সিনেমার ম্যান আছে, তার মানে কোনো 12টা এনিমি লাইভ, আমার দুটা টিমমেট বাদ দিয়ে তার মানে কত ভাই খেলা হবে। এটা যেহেতু আমাকে মেরেছিল আমার টিমমেট কিন্তু স্কোরটা কিন্তু খাইয়ে দেয়। ওয়ার্ল্ডে দেখতে পাচ্ছ আমাদের সবার কিন্তু মোটামুটি ভালো কিল এসেছে, আমরা চেষ্টা করবো আরও বেশি বেশি কিল করার। আর গাইস আমাদের একটা টুর্নামেন্ট খেলার অনেক ইচ্ছা আছে, তোমরা যারা যারা ভিডিও দেখতেছো অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো আর আমাদেরকে উৎসাহ দিও, আমরা যেন খেলতে পারি ভালোভাবে।
Rampage!
আমাদের ইচ্ছে আমরা আমাদের একদিন সবাই চিনবে কেমন কি চিনবে গাইস, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি লাইক কমেন্ট করলে তাহলেই কিন্তু আমাদের চিনবে। আমি চাই তোমরা আমাকে যা ভালোবাসা দিছো আর অল্প একটু ভালোবাসা লাগে আমাদের ছোট্টখাটো একটা স্বপ্ন পূরণ হতে। তোমরা আশা করি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এইখানে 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 দেখতে পারছো অলরেডি এনিমি আছে 7-7টা, মানে আমার সিনেমার ম্যানই কিন্তু 5টা কিল নিয়ে এসেছে। এটা কিন্তু আমার স্কোয়াড মেম্বার মানে আমার ছোট্ট ভাই খেলতেছে। আর গেম প্লে কিন্তু মারাত্মক গাইস, তোমরা দেখলে বুঝতে পারবা। আর ওর গেম প্লে কে কে দেখতেছো অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবে না। গেম প্লে কেমন লাগছে যেতে ভাই বুঝতে পারছো, টু ফিঙ্গার গেম প্লে করে অতটা স্পিড না, যা যতটুকু পারে অতটুকুই কিন্তু করে। তো মোটামুটি আমার কাছে ভালো লাগে অনেকটা, তোমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করো। আর গাইজ ম্যাচের লাস্ট মোমেন্টে আসে, তোমার লাস্ট দিকে এসে তোমরা বুঝতে পারবে গেরিনা যে মাল খায় সেটা আর কি প্রমাণ দেবো তোমাদের মাঝখানে। গেরিনা ভাই এত মাল খায়, এত মাল খায় যে তোমার ভাই একটা ম্যানে কতগুলো ড্যামেজ দেয়। কিন্তু সামনে কিন্তু একটা ম্যান ভালো মতো খেলতেছে বা দেখতে পাচ্ছ আবার অলরেডি কিন্তু ভালো খেলার চেষ্টা করতেছে। তার মানে অলরেডি সিনেমার ম্যান বাসে আছে একটা, মানে এনিমি আছে মানে তিনটা। দেখি থামো আমার টিমমেট কি করতে পারে গাইস, দেখি আমার টিমমেট কি ম্যাচ বুয়ে করতে পারে কি পারে না গাইস। তোমরা তার খেলাটা শুধু দেখো। আর ভিডিওটা ভালো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো। 99 ড্যামেজ দিচ্ছে ভাই, ভালো একটা ড্যামেজ দিচ্ছে ভাই। আমার দেখা যাচ্ছে আর 101 থাকে, মাশরুমের জন্য অনেকটাই থাকে মনে হয়। আজ আমরা শুধু তার গেম প্লেটা দেখি গাইস। ওপি ওপি তার কিন্তু স্কোর সাথে এইখানে ম্যাচের শুরুতে তোমরা যা দেখছিলা, আর এইখানে লাস্ট দিকে দেখো তোমরা গাড়ির লাস্টের দিক দেখো একটা ম্যান কিন্তু রাজ এসে দেখতে পাই। শুরুতে তোমরা দেখো একটা কিন্তু 120-এর অলরেডি কিন্তু একটা মেরেছে গাইস। তার মানে হেলথ থাকার কথা কত, তার মানে হেলথ থাকার কথা ধরো মনে করো 80। এইখানে দেখো আরেকটা মাসে 123-এ, তার মানে ওর থাকার কথা দেখতে পাই কি ভাই আরেকটা মাসে 93। ভাই কতগুলো মারতেছে দেখতে পাচ্ছ। তার মানে ভাই সিনাবিং কেমন করে করতে ভাই, সিনাবিং অলরেডি ভালো। আবার মাসে 108, তাও কিন্তু ম্যানটা মরেনি। গেড়ে মাল খায় কি এখানে ম্যাচটা আমরা।